হাজার নয় সালে হলো রেজিস্ট্রেশন, দুই হাজার নয় থেকে এখন চলে চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ, তাহলে হইতেছে আপনার কত, পনেরো বছর। পনেরো বছরে এক বছরে একটা গাড়ি কত কিলোমিটার চালায় মানুষ আনুমানিক
মিনিমাম তো ধরেন পাঁচ হাজার তো,
এক বছরে?
আর বেশি
ওমা, মিনিমাম তো তো বিশ হাজার কিলো চালায়, ধরেন বিশ হাজার কিলো।
তাও
তাহলে বিশ হাজার কিলো যদি আপনার এক বছরে চালায় ইন্টু পনেরো বছর, তাহলে তিরিশ হাজার কিলো নাকি? না, আমার ভুল হয়েছে হিসাব, আমার আমার ভুল হয়েছে, তিন লাখ না, তাহলে আপনার আপনার কথাই ঠিক, পাঁচ হাজার কিলো ধরেন।
না, বেশি হবে, তিন লাখ। হ্যাঁ
পাঁচ হাজার কিলো যদি হয় তাহলে ইন্টু পনেরো বছর, তাহলে আপনার প্রায় পঁচাত্তর হাজার কিলোমিটার। এই পঁচাত্তর হাজার কিলোমিটার গাড়ি যদি কেউ তেলে চালাইতে যায়, তাহলে বারো কিলোমিটার যদি এক লিটারে চলে, আমি এটা বারো দিয়ে ভাগ করি, চলে দেখেন আপনি হিসাবটা দেখেন কত, ছয় হাজার দুইশো পঞ্চাশ লিটার তেল লাগবে।
হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার দুইশো পঞ্চাশ লিটার তেলের দাম কত? যদি একশো টাকা করেও ধরি তাহলে প্রায় ছয় লাখ পঁচিশ হাজার টাকা। আমি কি হিসাব বের করছি আপনারা বলি, এই গাড়িটা আপনার পনেরো বছর তেলে চালাইছে যে ভদ্রলোক, তাহলে সে প্রায় ছয় লাখ পঁচিশ হাজার টাকা নাকি? ছয় লাখ পঁচিশ হাজার টাকা শুধু তেলই ভরছে।
হ্যাঁ তেলে কিনছি
তাহলে এটা যদি গ্যাস থাকতো তাহলে তার খরচ হইতো কত, অর্ধেক বা তারও কম।
অর্ধেকের কম। হ্যাঁ
এমন একটা প্রিমিও গাড়ি মানে হারিকেন দিয়ে খুঁজলেও পাওয়া যায় না, চারের মডেল, চারের অরিজিনাল তেলের গাড়ি।
জি,
এই গাড়ির জন্য এমন এক গ্যারান্টি দেওয়া হবে আজকে, এটা আপনার এক মাসের জন্য যদি এই গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স অথবা আপনার কি যেন এসি, এই তিনটা জিনিসের কোনো কিছু প্রবলেম হয়, কোনো রিপেয়ার না,
এসি তিন ভাই, তিন মাস দেন, তিন মাস দেন, এক মাস লাগবে না।
তিন মাস, তিন মাস দিবেন মাশাল্লাহ।
হ্যাঁ তিন মাস দেন। জি জি।
তিন মাসের মধ্যে এই গাড়ির ইঞ্জিন, এই গাড়ির এসি, এই গাড়ির গিয়ার বক্স যদি নষ্ট হয় ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিপেয়ার না, জোড়াতালি না।
হাসান ভাই, শুধুমাত্র শুধুমাত্র কিন্তু এই অফারটা এই গাড়ির জন্য না, আরও কিছু গাড়ি আছে, আরও কিছু গাড়ি আছে।
তাহলে আর কটা, আরো কিছু গাড়ি একটু ক্যামেরাটা এদিকে ধরেন।
তিন মাস
বিডি কার হেভেনের সামনে আছি আমি, আর এই শোরুমে আজকে প্রায় তিনটা গাড়ি আপনাদেরকে দেওয়া হবে মানি ব্যাগ গ্যারান্টি প্লাস লিখিত গ্যারান্টি। তিন মাসের মধ্যে যদি কোনোটার ইঞ্জিন, গিয়ার বক্স অথবা আপনার এসির প্রবলেম হয়, ডাইরেক্ট মাল চেঞ্জ করে ঠিক করে দেওয়া হবে, কোনো জোড়াতালি, রিপেয়ার, এক্সচেঞ্জ এরকম কিছু হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কিচ্ছু না।
ওকে সোহেল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ঈদ কেমন কাটলো? এই আসতে ভাই রে, একটু এদিকে দাঁড়ান, কেমন কাটলো ঈদ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কাছে অনেকে রিকোয়েস্ট করে ভাইয়া চার পাঁচ মডেলের প্রিমিও যদি অরিজিনাল তেলের গাড়ি কখনো পান তাহলে আমার একটু জানায়েন। তাহলে ওই ভাইদেরকে বলবো আজকের লাইভটা পুরোপুরি দেখেন। সোহেল ভাই অত্যন্ত ভালো মনের মানুষ এবং ভালো লোক, উনি কখনোই তেলের গাড়ি মানে গ্যাসের গাড়িকে সিএনজি খুইলা ফুটা বন্ধ করে বলবেন না এটা তেলের গাড়ি, ঠিক আছে
না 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 না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এবং আমি আপনাকে বলি ভাই, এটা শুধু তেলের গাড়ি না, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে, মানে শুধুমাত্র তেলের জন্যই না, এটা প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে, লাইট, লাইট, গ্রিল, গ্লাস সব।
ভাই? আমি তো বললাম তেলের গাড়ি। আচ্ছা, সবকিছু গাড়ির সাথে সব অরিজিনাল।
আপনি একটু দেখেন, এই যে ইন্টারনেট দেখেন,
আচ্ছা তাহলে ভাইয়া আগে মেইন যে জিনিসটা সেটাই দেখাই, পিছনের একটু বক্সটা খুলে দেন, আমি তেলের যে জায়গাটা এটা একটু দেখাই দিতেছি, এটা অরিজিনাল তেল কিনা। আমি ব্যাক সাইডে আসছি, একটু ব্যাক সাইডটা খুলেন।
আমি একটু দেখা দিতেছি যে এটা অরিজিনাল জেনুইন তেলের গাড়ি, যে এখনো পর্যন্ত এই গাড়িটা আপনার কখনো গ্যাস হয় নাই। আপনারা দেখেন, অনেকে হয়তো বুঝবেন, এক্সপার্ট যারা আছেন, এই যে এই যে এটা, এই তালিটা, এটা কি কয় সোহেল ভাই? তালি কয় না? এই তালিটা কিন্তু জাপান থেকে দিয়ে দেয়, এবং এটা যদি কখনো গ্যাস করা হয় তাহলে এখানে আপনার ফুটা করতে হবে সিলিন্ডারটাকে বসানোর জন্য।
এটা হ্যাঁ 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 জি জি
তো এইটা আপনার এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কিন্তু গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার।
দুই হাজার চার।
আপনি অনেক সময় দুই হাজার সাত আটের গাড়িও দেখবেন যে তেলের গাড়ি পাওয়া যায় না, বাট এটা অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ
ইভেন আমি প্রত্যেকটা রিপিট এখনো দেখতেছি গাড়ির সাথে যেটা জাপান দিছে সেটাই আছে অরিজিনাল, ঠিক আছে? দেখছেন প্রত্যেকটা জায়গায় এমন একটা প্রিমিও গাড়ি আসলেই কাউরে খুঁজে দিতে পারলে নিজের কাছেও ভালো লাগে। তেলের গাড়ি এবং ম্যাক্সিমাম মানে পার্টস গুলাই অরিজিনাল আছে।
হ্যাঁ ম্যাক্সিমাম
মডেল দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
নয়
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন আর লাইক দিয়ে দিয়েন আর একটু কমেন্টস করেন, কারণ আমরা বিডি কারাভ্যানে আজকে কিন্তু আরো বেশ কিছু চমক আপনাদের জন্য নিয়ে আসছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শর্মা ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
ভাই হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, এটা হচ্ছে পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেট আসার রাস্তাটা মাঝপথে,
আচ্ছা, ফার্ম গেট থেকে পান্থপথ এই দুই পাশ থেকে আসলেই মাঝপথে পাবেন।
ফার্মগেট থেকে পান্থপথ মাঝপথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে বেজ, হ্যাঁ বিস্কিট কালার এবং অরিজিনালি আপনার তেলে চলা গাড়ি।
অপটিক্যাল মিটার ফুল উডেন
এটা যে কিনবেন তিন মাস পর্যন্ত এই গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স কোনো কিছু প্রবলেম হলে সোহেল ভাই ডিরেক্ট চেঞ্জ করে দিবে। ধরেন ইঞ্জিন সমস্যা হয়েছে, ইঞ্জিন চেঞ্জ করে দিয়ে দিবে, জোড়াতালি রিপেয়ার হবে না।
ইনশাআল্লাহ।
তাহলে এমন একটা গাড়ি যদি কেউ মানে নিতে চান তাহলে আজকে লাইভ দেখা যোগাযোগ করবেন।
আমি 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 দিচ্ছি ভাই,
হ্যাঁ, একটু খোলেন, মার্সেলটাও দেখাই দিই। এটা আপনার ময়লা থাকতে পারে, ওয়াশ করা হয় নাই, বাট অরিজিনাল কালার, এখনো পর্যন্ত গাড়িতে কখনো রং হয় নাই।
না
এবং এই যে দেখেন এই নাম্বারটা কিন্তু স্পষ্ট দেখা যাইতেছে। মার্সেল দেখলে যারা বুঝে তারা বুঝবে যে এই গাড়ি এখনো পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আরো একটা মজার তথ্য দিই সোহেল ভাই, এই গাড়ির এখনো ফোমটা আছে।
ভাই ফোনটা আছে
চারের মডেলের কোন গাড়িতে এরকম এই যে শোলাটা আপনি পাবেন আমাকে একটু বললেন তো। এই যে এই শোলাটা কিন্তু জাপান, এটা কিন্তু একদম নরম দেখা যায়, এই দেখেন একদম নরম। এটা এখানে এই ফোমটা এই জন্যই দেয় জাপান, যেন সামনে দিয়ে কখনো গাড়িটা মাইর খাইলে যেন আপনার এই ফোমটা ভেঙে যায়, আর যে কিনতে আসবে সে যেন এই ফোমটা দেখেই বুঝতে পারে যে গাড়িটার সামনের দিকে কখনো মাইর খায় না। দেখছেন ফোমটা এখনো পর্যন্ত এই যে দেখেন একদম অক্ষত আছে, ফাটেও নাই ভাঙেও নাই। তো গাড়িটা ওয়াশ করা নাই, র অবস্থায় দেখাচ্ছি, বাট গাড়ির ইঞ্জিন এবং এসি এবং গিয়ার বক্স একদম একশো পার্সেন্ট ভালো পাবেন, ঠিক আছে?
একশো পার্সেন্ট ভালো আছে, একশো পার্সেন্ট ইনশাআল্লাহ।
ওকে, আশেপাশে অনেকে আমাদের লাইভ দেখতেছে, আপনারা যারা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন। এই কালারটাও অরিজিনাল আছে না আসল ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটাও অরিজিনাল আছে। এখনো পর্যন্ত আপনার চারের প্রিমিওতে ইঞ্জিন কভার আছে, অনেক দশের গাড়িতে এখনো ইঞ্জিন কভার পাওয়া যায় না।
জি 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 নাই
গাড়িটা পনেরোশো সিসি অরিজিনাল তেলের গাড়ি, পিছনে ইঞ্জিন হিটপ্রুফ আছে, একটু ধুয়া মুছা রাখলে আরো সুন্দর লাগতো, তবে গ্যারান্টি পাবেন।
না পাবেন ইনশাআল্লাহ। জি
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত পড়বে সোহেল ভাই?
সতেরো লক্ষ ষাট হাজার টাকা, সতেরো লাখ ষাট।
হ্যাঁ, সতেরো লক্ষ ষাট। আচ্ছা, দামটা যাদের কাছে বেশি মনে হবে তাদের কাছে অনুরোধ, আগে গাড়িটা এসে দেখা যায়, ঠিক আছে?
গাড়ি দেখেন দাম কমবে ইনশাআল্লাহ, সমস্যা নাই,
আমি হিসাব দিছি ছয় লাখের উপরে শুধু তেলই ভরছে এখন পর্যন্ত এই ভদ্রলোক যিনি এটা ইউজ করছে। সামনের এই গ্রিলটা পর্যন্ত এখন অরিজিনাল আছে, মানে এ টু জেড সব অরিজিনাল রাখছে, হেডলাইটটাও কিন্তু অরিজিনাল।
সব অরিজিনাল ভাইজান, কোনো পরিবর্তন নাই। হ্যাঁ
গাড়িটা আপনি অন্যান্য সব চার পাঁচের প্রিমিয়র সাথে কম্পেয়ার করতে পারবেন।
আমি কিন্তু লাইট অফ করে নাই ভাই, সেটাই মানে বললাম যে এখন বব করে নাই।
পপ করে দিয়েন, যা যা করা লাগে করে দিয়েন। এবং টায়ারের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে এবং নতুন মতো আছে, এই দেখেন, দেখছেন? তাহলে আস্কিং প্রাইস বলা হচ্ছে আপনার কত? সতেরো লক্ষ ষাট।
সতেরো লক্ষ ষাট হাজার টাকা।
আসলে তো অবশ্যই ছাড় থাকবে, কিন্তু ভালো একটা গাড়ি পাবেন।
অবভিয়াসলি অবভিয়াসলি হ্যাঁ
এবার একটা ফিল্ডার দেখাই সেম কালারের, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের, ওইটাও চারের, এটাও চারের।
হ্যাঁ জি জি জি
ভাই এটার মধ্যে কি আপনার ইঞ্জিনের গ্যারান্টি দিবেন?
এবং হ্যাঁ হ্যাঁ তিন মাস বললাম তো, তিন মাস তিন মাস এটা কাপড় নাও।
এটার মধ্যেও ইঞ্জিন, এসি, গিয়ার বক্সের তিন মাসের গ্যারান্টি। যদি প্রবলেম হয় সাথে সাথে চেঞ্জ, কোনো জোড়াতালি হবে না। এই যে নাম্বার প্লেট দেখেন এখনো অরিজিনাল, এই যে বিআরটি এর খোদাই করা ইয়া দেওয়া আছে। তাহলে এটাও কিন্তু অনেক ফ্রেশ একটা গাড়ি। ভিতরে হচ্ছে বিস্কিট কালার, বাইরে হচ্ছে বেজ, জিপ গ্রেড, জি প্যাকেজের গাড়ি।
জি
এই যে যারা ফিল্ডার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখেন, হ্যাঁ, এবং যারা নাকি প্রিমিও চাচ্ছেন তারা আগের গাড়িটা দেখেন। একজন লিখছে চোদ্দ লাখ হলে এখন নিতে আসবো, ঠিক আছে। আমরা নেক্সট আপনাদেরকে আরো সুন্দর সুন্দর গাড়ি দেখাবো। আজকে এমন এক নোয়া দেখামু যে কালারের নোয়া আপনি হয়তো কখনো দেখেন নাই। রেড ওয়াইন কালারের প্রিমিও পাওয়া যায়, এলিয়ন পাওয়া যায়, এক্সিও পাওয়া যায়, বাট নোয়া কিন্তু রেড ওয়াইন কালারটা খুব কম, খুব কম, চোখেই পড়ে না। ভাই এটার হ্যান্ডেলটাও গুলো কিন্তু নিকেল, জি জি ইয়া এক্সিও, আরে কি বলে জি করোলার মতো।
জি এডিশনের গাড়ি, জি প্যাকেজের গাড়ি আর কি।
আচ্ছা এটা মডেল চার, এটা রেজিস্ট্রেশন কত সোহেল ভাই?
কে নয় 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 সালে, হ্যাঁ এটাও নয়,
নয়। ওইটা ওইটাও নয়, এটাও নয়, কেমনে মিলাইলেন? কালারও সেম, মডেলও সেম, রেজিস্ট্রেশনও সেম, ঠিক আছে। এটা রেজিস্ট্রেশন দুই হাজার নয় এবং এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ওমা, এটাও তেল, আল্লাহ। তাহলে আগেরটাও ছিল তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি। পার্সোনাল ইউজের জন্য আপনারা এই দুইটা গাড়ি আইসা দেখেন।
ভাই মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, নাইনটি সেভেনে একটাই দেখাবো আপনাকে, আপনার ট্রিপল ওয়ান কালার অরিজিনাল এবং তেলের গাড়ি এখন ইনশাআল্লাহ।
হুম বলেন। আজকে কত মডেল?
নাইনটি সেভেনের ট্রিপল ওয়ান, নাইনটি সেভেনের।
সাতানব্বই মডেলের গাড়িও আছে তেলের গাড়ি।
জি জি আজকে প্রত্যেকটা গাড়ি একশো পার্সেন্ট ফ্রেশ হবে ইনশাআল্লাহ।
মানে আপনার শোরুমে মনে হয় এর আগে যতদিন লাইভ করছি এত সুন্দর গাড়ি এর আগে কখনো ছিল না, মানে কোয়ালিটির কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক সোহেল ভাই, এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ফিল্ডার, তেলের গাড়ি এবং জি গ্রেডের গাড়ি।
জি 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 জি
ভিতরটা একদম ফ্রেশ অবস্থায় আছে, এটা যে দেখবেন আসা দেখলেই পছন্দ হবে।
প্রত্যেকটা গ্লাস লাইট গাড়ির সাথে ভাই, কোনো পরিবর্তন নাই।
আচ্ছা এটা দেখেন গ্লাস কিন্তু আপনার অরিজিনাল আছে, মানে অরিজিনাল সবকিছু চাইবেন, ভালো গাড়ি চাইবেন, খালি দাম কম দিবেন তাহলে হবে না।
হ্যাঁ
সেলিম ভাই বলছে সতেরো লাখ টাকা দিব, একজন বলছে আপনার ওই ইয়াটা প্রিমিওটা। ভাই আপনি যোগাযোগ করেন, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এই ফিল্ডারের প্রাইসটা কত পড়বে সোহেল ভাই?
এটা পড়বে হচ্ছে তেরো লাখ চল্লিশ চল্লিশ হাজার টাকা,
তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, মানে প্রাইস হচ্ছে আপনার তেরো লাখ চল্লিশ।
তেরো লাখ চল্লিশ।
আসলা আসমাউল হুসনা কমেন্ট করছে।
ভাই আমি একটু বলি, দাম দাম শুনে আপনারা মানে মিলাতে পারবেন না, চোখে দেখেন আগে গাড়িগুলো।
আচ্ছা একটা একটা কমেন্টস পড়ি। আসমাউল হুসনা উনি লিখছে, ভাই দুর্জয় ভাইয়ের হেরিয়ারটা পেলাম না। ভাই ভালো গাড়ি থাকে না, বিক্রি হয়ে যায়, আপনার টাকা থাকবে বাট গাড়ি কিন্তু থাকবে না।
হ্যাঁ এটা বাস্তব।
এবার আমরা ভিতরেও কিছু গাড়ি আছে, এখন যেটা দেখাবো এটাও তেলের গাড়ি, মানে এটাও কখনো গ্যাস হয় নাই।
এই যে বোলারটা খুব শুধু, আরে না গ্যাস তো হয় না, কালারও হয় না। দেখেন এই যে ভাই এদিকে আসেন, এই দেখেন পুটিং নাই, এটা কিন্তু টিন দেখছেন, বাম্পার লাইট প্রত্যেকের গায়ের সাথে, আমরা রং কোনো কিচ্ছু করি নাই।
মডেল কত বললেন? আচ্ছা বাম্পারের ভিতরেই আপনার একদম জেনুইন কন্ডিশন আছে।
ব্যাক খুলো, ব্যাক খুলো, দেখেন
মাশাআল্লাহ, মানে আজকে দেখেন কত আগের গাড়ি তেলের গাড়ি দেখাইতেছি। দেখেন এটা মডেল কত ভাই?
নাইনটি সেভেন,
নাইনটি সেভেনের গাড়ি। এই যে দেখেন চেসিস নাম্বার কি স্পষ্ট দেখা যায়, এবং এই যে মার্সেল এখনো দেখেন একদম, ও মা গো মা, এটা মডেল কি ভাই?
এটা এসি সিসি পনেরোশো। হ্যাঁ দেখেন নাইনটি সেভেন
নাইনটি সেভেনের ট্রিপল ওয়ান।
ট্রিপল ওয়ান।
আপনি দেখেন ওই গাড়ির যে নাম্বারটাও কিরকম খোদাই করা স্পষ্ট দেখা যাইতেছে।
হ্যাঁ
তো এইরকম ইউনিক ইউনিক কিছু গাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, যেটা আপনার অনেক কষ্ট করে আপনাকে খুঁজে পাইতে হবে, ঠিক আছে? অরিজিনাল তেলের গাড়ি এটাও ভাই, রং করা হয় নাই গাড়িটা, আপনি চাইলে রং করে নিতে পারবেন। এবার পিছনটা দেখেন, এটা এখনো তেলের গাড়ি। খাইছে আমারে ভাই রে ভাই, ট্রিপল ওয়ান গাড়িতে আপনি এইরকম ব্যাক পার্ট আমার মনে হয় না এখনো দেখছেন।
না,
এখনো পর্যন্ত ট্রিপল ওয়ান আমি নিজেই কখনো এরকম পাই নাই যে অরিজিনাল তেলে আছে। এটা কিন্তু গ্যাস করলে এখানে ফুটা করতে হবে।
অরিজিনাল তেলে Original colour.
এবং আপনি দেখেন এই যে টয়োটার স্টিকার এখন কেমন দেয় আর ওই যে তখন কেমন দিত, দেখছেন? এটা এখনো আছে গাড়ির সাথে। খাইছে আমারে। সোহেল ভাই কোত্থেকে আনছেন এই গাড়ি? জাদুঘর থেকে নাকি? এই দেখেন এটাও কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এবার অরিজিনাল তেল হলে কি হয়, ইঞ্জিনটা ভালো থাকে অনেকদিন এবং গাড়িটা চালায় শান্তি পাওয়া যায়।
এটা দেখেন না, ভিতরে দেখেন কষ্ট করে।
আচ্ছা, এটা হচ্ছে হান্ড্রেড ট্রিপল ওয়ান।
হ্যাঁ
ফাটাফাটি, মানে এই আমলের এই মডেলের গাড়ি এত ফ্রেশ মার্কেটে কিন্তু নাই। আচ্ছা, এটা যদি কেউ চান গ্যাস করা যাবে, আমি রিকোয়েস্ট করবো কইরেন না। Ninety nine model, ninety seven, সাতানব্বই সাল থেকে এখন পর্যন্ত যেহেতু এটা তেলে রাখছে, আপনিও কষ্ট হইলেও একটু টাকা বেশি খরচ হইলেও তেলেই চালান, গাড়িটা ভালো থাকবে এবং আপনি বেচার সময়টা ভালো রেট পাবেন।
Ninety seven model,
এটার প্রাইস কত সোহেল ভাই?
এটা আমরা টাচ আপ করে দিব, দাম হচ্ছে ছয় লাখ পঁচানব্বই।
ছয় লাখ পঁচানব্বই, ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই
আমরা এখনো এক্স করোলাটা দেখাই নাই। এক ভাই লিখছে করোলাটা বারো লাখ পঞ্চাশ দিব, কোনটার কথা বলছে আমি বুঝলাম না। বারো লাখ পঞ্চাশের গাড়ি তো আমরা এখনো দেখাই নাই।
দেখাই নাই ভাইজান,
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দিলেন?
ছয় লাখ পঁচানব্বই টাচ আপ করে দিব, পঁচানব্বই।
ছয় লাখ পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার একদম আনকমন আনকমন গাড়িগুলাই কিন্তু আজকে আপনাদের জন্য রাখছি। এখানে একটা হুন্ডাই টুসান আছে দুই হাজার ষোলো মডেলের, পরে দেখাই।
আমার নোয়াটাকে দেখেন, নোয়াটা
নোয়াটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারে। আপনি অনেক নোয়া দেখছেন, বাট এই কালারের নোয়া বোধহয় এর আগে দেখেন নাই। ভাইয়া এটার মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল,
আপনার সাথে সন্ধ্যার পরে দেখা হবে ভাইয়া, সন্ধ্যার পরে। আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগারোর মডেলের আপনার নোয়া কালার দেখেন।
দুই হাজার এগারো মডেল। হ্যাঁ হ্যাঁ
আপনি অনেক নোয়া দেখছেন জীবনে, বাট আমার মনে হয় এই কালারের নোয়া আপনার চোখে খুব কম পড়ছে।
এই কালারের একদম রেয়ার ভাই। হ্যাঁ
পার্সোনাল ইউজ করা গাড়ি, এবং এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, এগারো এবং ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ দুই হাজার ষোলো সালে করা, সিএনজি করা আছে।
সোহেল ভাই ভিতরটা তো আমি দেখতেছি অনেক ফ্রেশ আছে।
জি না, সিএনজি করা
হুম, তেলের নাকি? এটা গ্যাস করা আছে। মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
ষোলো। হ্যাঁ সিসি দুই হাজার, সিসি দুই হাজার।
বাহ, হুম, সিসি দুই হাজার।
হুম সব অরিজিনাল, একশো পার্সেন্ট
গ্লাস কি এটা অরিজিনাল আছে? আচ্ছা, এটাও অরিজিনাল গ্লাস, এই যে এগারো। আমার মনে হয় আপনারা যারা এই নোয়াটা বাস্তবে এসে একটু দেখবেন, চালাইবেন, তারা বুঝবেন যে আসলে গাড়িটা কেমন।
হ্যাঁ,
এবং সোহেল ভাইয়ের তো একটা নীতি আছে, উনি কখনো লাইট চেঞ্জ হইলে বলবে না যে এটা অরিজিনাল লাইট, কখনো গ্লাস চেঞ্জ হইলে বলবে না যে এটাই গাড়ির সাথে, কালার চেঞ্জ হইলে কখনো বলবে না। উনি যা আছে তাই বলবে, জেনুইন কথা, যদি বিক্রি হয় হোক, না হয় না হোক।
এটা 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 কিন্তু আবার রং করছে আর কি, বুঝছেন?
আচ্ছা, এই তো দেখছেন দেখছেন দেখছেন, আমি বলার সাথে সাথেই ভাই বলে দিছে এটা রং করছেন।
হ্যাঁ, এটা রং,
আগে কি কালার ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে ছিল grey colour, silver silver sorry.
silver. আচ্ছা, সিলভার কালার ছিল, বাট এখন কিন্তু আপনার গাড়িটা আছে রেড ওয়াইন কালারের, এবং কালারটা কিন্তু খুব ভালো করছে সোহেল ভাই।
আচ্ছা, এই সোহাগ সোহাগ
গাড়িটা কিন্তু কালার হইলো, দেখেন আমি নিজেই বুঝতেছি না যে এটা আপনার কালার হইছে।
এই গাড়িটা আসলে যখন যখন আনতে ডেলিভারি তখন সোহাগ ছিল আর কি।
তাই সোহাগ ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, এই জন্য ও জানে গাড়িটা।
এটা কি নোয়াখালী তো আনছেন নি?
না না না, নোয়াখালীতে আনে, এটা আনছে মিরপুর গাজীপুর থেকে আনছি।
কোন আনতন আনছেন? আচ্ছা, কাজীপাড়া।
মানে এসির কাজ করানো পুরোপুরি, ফুল এসির কাজ করানো।
আচ্ছা জি,
লাইটটা লাগানো হয়েছে পঁচিশ লাইট নতুন, লাগানো হয়েছে, রিসিট আছে এখনো।
আচ্ছা আচ্ছা, প্রজেকশন লাইট। আচ্ছা
ইঞ্জিন গিয়ার বক্স নতুন,
আচ্ছা, এটার ইঞ্জিন গিয়ারবক্স এটাও নতুন, সবকিছু নতুন, রিকন্ডিশন লাগানো আছে, কাগজে উঠাই দেওয়া হবে। উঠানো আছে কাগজে, তাহলে উঠানো আছে প্রথম পার্টি। আচ্ছা, তাহলে এসএল ভাই এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন নোয়া?
এটা হচ্ছে একুশ লাখ পঁচানব্বই।
একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এটার মধ্যেও সেই অফারটা আছে, যদি গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স এসি তিন মাসের মধ্যে কোনো প্রবলেম হয় না, তিন তিন এক না তিন তিন এক না তিন, চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, কোনো রিপেয়ার হবে না।
আচ্ছা আচ্ছা,
ওকে, তাহলে সোহেল ভাই দাম কত দিলেন? একুশ লাখ পঁচানব্বই।
একুশ লাখ পঁচানব্বই।
ভিডিওটা যারা দেখছেন শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন।
ভাই সেভেন সিটের একটা গাড়ি নিয়েছি, মাখন গাড়ি।
এরপরে কোন দিকে যাবো বলেন? সেভেন সিটের সিয়েন্তা,
এটা এটা ওই সব গাড়ির মতো সব অরিজিনাল।
তাই
আপনার আমি আসলে কি বলবো, আগে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জিনিস, আসলে এত সময় তো নাই হাসান ভাই আপনার ভিডিও দেখানো প্রত্যেকটা গাড়ি।
না ইন ডিটেলসে যাইতে পারবো না, কারণ এখনো অনেকগুলা গাড়ি কিন্তু বাকি।
হ্যাঁ, light light glass, back back light, back glass সব গাড়ির সাথে, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে।
হ্যাঁ, এটা সিসি কত?
সিসি পনেরোশো, সেভেন সিটের গাড়ি, তেলের গাড়ি,
পনেরোশো সিসির সেভেন সিট টয়োটা সিয়েন্তা, তেলে চালিত।
তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম পড়বে হচ্ছে আপনার সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা আসেন, বসেন, গাড়ি নিয়ে কথা বইলা কিছু অনার করা যাবে।
ভাই প্রত্যেকটা গাড়ি কিন্তু আলোচনা সাপেক্ষে দাম কমবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই কমবে,
হ্যাঁ, কিন্তু ফোনের দামাদামি করা যাবে না।
মানে আইসা আগে গাড়ির সামনে আসতে হবে।
শোরুমে আসবেন, গাড়ি চালাবেন, গাড়ি দেখবেন, তারপর দাম কমা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন কোনটা দেখাবেন?
এটা হচ্ছে একটা এসইউভি, দুই হাজার ষোলো মডেল এসইউভি একটা।
ষোলোর মডেলের এসইউভি।
হ্যাঁ, এটা হচ্ছে হুন্ডাই টাকসান।
আচ্ছা, এক জি এক ভাই দেখেন, এক ভাই একটা কমেন্ট করছে যে হাসান ভাই আপনি অনেক কৌশল জানেন। আমি একটা কথা আপনার আপনার উদ্দেশ্যে বলি, সোহেল ভাই এদিকে আসেন। এই গাড়ির কালারটা যে মানে করা হয়েছে, মানে আমি খালি চোখে দেখা বুঝতে পারি নাই, আমি ভাবছি এটাই অরিজিনাল কালার।
হাতে ডাউনলোড হয়ে যায়।
সোহেল ভাই কিন্তু বলে দিছে যে এটা কালার ওনারা করছে, এবং আসলে একটা কথা আছে যে হাসা কথার ভাত নাই, সত্যি কথা বলছি, এই জন্য ভাই কমেন্ট করছে হাসান ভাই কৌশল জানেন।
সমস্যা নেই,
যাক এনিওয়ে ভাই কমেন্টস করেন, আপনারা কমেন্টস করলে আমরা কমেন্টসের উত্তর দিব অবশ্যই। তো এই গাড়িটার কালার করা হয়েছে এবং এটা পেপারসেও আপনার তোলা আছে, আপনি যদি নেন তাহলে আপনি কিন্তু কাগজে আপডেট কালারই পাবেন।
পাবেন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, টুসানের মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলো আর রেজিস্ট্রেশন কত?
ষোলো মডেল, হ্যাঁ ষোলো,
মডেল ষোলো, রেজিস্ট্রেশনও ষোলো, ষোলোর মডেল, রেজিস্ট্রেশনও ষোলো, কালারটা হচ্ছে পাল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এই টুসান গাড়ি ম্যাক্সিমাম পাবেন grey colour, black colour, but এই পাল কালারটা অ্যাভেলেবল কম।
হুম হুম
এটা মানে সিটগুলো হচ্ছে লেদার, পুশে স্টার্ট, সানরুফ আছে, বিশাল বড় ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ, এবং চাকাগুলোও কিন্তু অনেক সুন্দর। আর গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতেই, ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন।
ষোলোতে ব্র্যান্ড নিউ,
এবং এটা কিন্তু আপনার চালায় অনেক মজা, হাইওয়েতে বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ
প্রজেকশন লাইট আছে। আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা বা দেখা যায় কিনা একটু বলে দিন।
এটা কিন্তু এটা এটা কিন্তু নিউ শেপ ভাই, এটা কিন্তু নিউ শেপ, বড় কিন্তু নিউ শেপটা কিন্তু, বুঝছেন?
আচ্ছা,
সব কিছু গাড়ির সাথে, কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই, না না কোনো চেঞ্জ নাই।
এটাতে কোনো কিছু চেঞ্জ নাই। প্রাইস কত?
দাম হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা ভাই।
বত্রিশ লাখ আশি। এই এক্স করোলাটা ভাই আমার খুব চোখে লাগছে, এত সুন্দর।
এটা হচ্ছে ছয়ের মডেল, ছয় মডেল, হ্যাঁ ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, ছয়, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা।
এটা এটাও কিন্তু ভাই গাড়ির সাথে হেডলাইট, এই দেখেন
আচ্ছা
গাড়ির সাথে হেডলাইট, গাড়ির সাথে গ্লাস।
ওকে,
এক্স করোলাতে কিন্তু সাথের হেডলাইট সাথে গ্লাস পাওয়া যায় না।
আচ্ছা মডেল ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, এবং গাড়িটা কিন্তু আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, এই দেখেন ভিতরে বেজ, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, হ্যাঁ, এবং গ্যাস করা আছে।
হ্যাঁ এবং সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা, হ্যাঁ
ব্যাক সাইডের গ্লাসটা অরিজিনাল, আর পঁচিশ সিরিয়ালের গাড়ি, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
জি, আমাদেরকে নুরুল আমিন ভাই বলছে, হ্যাঁ হাজার হাসান সাহেব আপনি সবসময় সত্যি কথাটাই বলবেন এবং গাড়ি যখন দেখাবেন তখন অনুগ্রহ করে সেই গাড়িটা মার খেয়েছে কিনা বা কালার অরিজিনাল কিনা এই জিনিসটা আপনি নিজে বলবেন। এটা বললে হবে কি আপনার প্রতি সবার একটা ভালোবাসা তৈরি হবে। ভাই আমি চেষ্টা করি, কিন্তু আমার পক্ষে না খালি চোখে অনেক সময় বোঝা সম্ভব না যে কালারটা কি অরিজিনাল বা করা হয়েছে।
বোঝা যায় না, বোঝা যায় না।
তবে আমি তো রিকোয়েস্ট করি আপনারা যেই গাড়ি কিনবেন শোরুমে আইসা দেখা বুঝা যাচাই বাছাই করে তারপরে কিনেন। আপনারা আগে দেখবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। এনিওয়ে, একজন লেখছে সাউন্ড এন্ড ভিডিও আলহামদুলিল্লাহ ক্লিয়ার, thank you ভাইয়া। এক্স করোলার মডেল হচ্ছে দুই হাজার ছয় আর রেজিস্ট্রেশন নয়, কত?
দুই হাজার ছয় মডেল, নয়, সিসি পনেরোশো, সিএনজি করা, দাম হচ্ছে চোদ্দ লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে এলিয়ন দেখাবো রেড ওয়াইন কালার। আসেন, এরপরেই আমাদের কাছে একটা এলিয়ন আছে রেড ওয়াইন কালারে। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
দুই হাজার সাত মডেল, দুই হাজার নয়, হুম
রেজিস্ট্রেশন নয়। এটার কালার কিন্তু রেড ওয়াইন, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন করা। এটাও কিন্তু চমৎকার একটা গাড়ি, দেখতে ভালোই লাগতেছে ভাই।
সিএনজি করা, এটা কিন্তু রং করা হয়েছে, হ্যাঁ রং করা হয়েছে, না রং রং করা হয়েছে।
এটার প্রাইসটা কত স্যার? এটা রং করা হয়েছে। আচ্ছা, রং বলতে কি টাচ আপ নাকি রং? রং করা হয়েছে। ওকে,
এটার দাম হচ্ছে আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
গাড়ির ঝাড়া কাজ করানো হয়েছে, কোনো কাজ নেই, ফুল রেডি, আপাতত না, ফুল রেডি
এখন আপাতত রেডি। ওকে, পাঁচের একটা এলিয়ন দেখেন, প্রজেকশন সহ, রেজিস্ট্রেশন এগারোতে।
ভাই। এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজ।
আচ্ছা, এটা কিন্তু আপনার সিরিয়াল কি একত্রিশ, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, একত্রিশ সিরিয়াল, পাঁচের মডেল, এগারো রেশন করা, ভিতরে বেস কালার, সিএনজি করা।
আচ্ছা, এই দেখেন ভিতরে বেজ কালার এবং গ্যাস করা আছে, সিএনজি করা।
হ্যাঁ
এটাও কিন্তু ঝেড়ে মুছে রেডি করা, মানে আপনি খালি কমপ্লিটলি রেডি নিয়ে যাবেন, নাম ট্রান্সফার করবেন, এছাড়া আর কোনো কাজ নাই।
একদম শুধু লেখায় চালাবে, আর কোনো কাজ নেই।
এটার প্রাইস কত ভাইয়া?
এর দাম হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
হ্যাঁ
দুই হাত দুইটার মধ্যে দিছেন, এই দুইটাই কিন্তু আপনার বাজেট কমের গাড়ি। মানে যদি আমি একটু আইডিয়া দিতে চাই তাহলে আমার মনে হয় এই দুইটা গাড়ির দামই হবে ছয় লাখ টাকার নিচে,
একদম বাজেট কমে গাড়ি। এইটা এইটা হ্যাঁ পাশাপাশি ঠিক আছে, ঠিক বলছেন।
কাছাকাছি না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি গাড়ি কোন?
এটা হচ্ছে হান্ড্রেড ওয়াগান, দুই হাজার এক মডেল, সিসি তেরোশো।
আচ্ছা জি,
যারা কম টাকা চাচ্ছেন রেন্টের গাড়ি চালাবেন তাদের জন্য বেস্ট গাড়ি। দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, চার আশি।
চার আশি। আর এটা?
এটা হচ্ছে Corona Premio ninety seven model, all option auto gear, C N G করা। এটা দাম হচ্ছে ফুল অপশন অটো।
আচ্ছা, ফুল অপশন অটো, সরকারি কর্মকর্তার গাড়ি।
হ্যাঁ ব্যক্তি মালিকানা চলা গাড়ি, দাম হচ্ছে ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা, ছয় লাখ পঞ্চাশ।
জি জি
আচ্ছা ঠিক আছে, আমি একটু অল্প একটু বেশি কইছি, বেশি বেশি কই নাই, তারপর দামাদামির সুযোগ আছে।
সমস্যা নেই ভাইজান, প্রত্যেক টাকায় দাম কমবে, সেটা ফোনে না, শোরুমে আসলে।
ছয় লাখ পঞ্চাশ। আচ্ছা, তারপরে আমরা একটা রাম দেখাই, টয়োটা রাম।
হ্যাঁ এটা কিন্তু আমরা প্রথম টাচ আপ করছি।
এই গাড়িটা স্কাই ব্লু কালার।
হ্যাঁ পিছনে ব্যাকলাইট, সামনে হেডলাইট, গ্লাস সব গাড়ির সাথে।
এই লোকটাকে তো চিনলাম না সোহেল ভাই, কি ছোট ছোট কি একটা মেয়ে কইছেন?
এটা আমার ছোট ছোট মেয়ে আর কি, ছোট জন আমার ছোট ছেলে আর কি, না ছোট মিয়া বলছি।
ও ছোট মিয়া, আমি শুনছি ছোট মেয়ে।
আব্বা সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
জি আসসালামু আলাইকুম। বাম হাতে, কিন্তু মজার বিষয় হচ্ছে ও যেটা বাম হাতে দিছে এটা দর্শক দেখবে ডান হাতে, কারণ ক্যামেরা উল্টা দেখা যায়।
এই হাতে, এই হাতে।
সোহেল ভাই, এটা আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র,
এবং এটা কিন্তু এক দরজা পাওয়ার ভাইয়া।
একটা ডোর পাওয়ার আমি জানি, এবং আপনার স্লাইডিং ডোর।
হ্যাঁ স্লাইডিং ডোর, রাইট, সমস্যা নেই।
এই আসতে ভয় পেয়েছেন? আচ্ছা, এটাও কি ওয়ারেন্টির আওতায় আসবে? বাবা, সোহাগ ভাই দূরে থেকে বলতেছে এটাও ওয়ারেন্টির আওতায় দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ
এটারও ইঞ্জিন, এসি, গিয়ার বক্স যদি প্রবলেম হয় আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে তাহলে আপনার চেঞ্জ করে দেওয়া হবে, যান গ্যারান্টি।
ইনশাল্লাহ।
গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো।
দুই হাজার এগারো মডেল, পনেরো সালে রেজিস্ট্রেশন করা
দারুন রাম গাড়িটা আসলেই সুন্দর এবং ফ্রেশ। গাড়িগুলো একটু এলপিজি করা আছে।
ভাই, এলপিজি করা, এলপিজি করা, সরি। হ্যাঁ যারা দক্ষিণ অঞ্চলে থাকে তাদের জন্য বেস্ট গাড়ি।
হুম,
দেখেন হেডলাইট,
এটার প্রাইস কত সোহেল ভাই?
এটা হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়ালের গাড়ি, চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ লাখ পঞ্চাশ। হ্যাঁ জি জি
আসেন, তারপরে এটা তো দেখাইছি, এখনো তেলে চলতেছে, নাইনটি সেভেন মডেলের গাড়ি।
এটা দেখাইছি তো,
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো Premio, red wine Premio, model চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, আঠারোতে রেজিস্ট্রেশন, সরি।
দুই হাজার চোদ্দ model, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট, আসেন ভিতরে বিস্কিট কালার, রেড ওয়াইন বাইরে আর ভিতরে হচ্ছে বিস্কিট, তেলের গাড়ি।
হ্যাঁ বিস্কিট, তেলের গাড়ি ভাই। জি জি
অ্যান্ড্রয়েড মনিটর আছে, টেনশন নাই, কিনা লাগবে না কেনার পরে। আর এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ পঞ্চাশ
আঠাইশ লক্ষ পঞ্চাশ। আপনার পাশে একটা রুমিয়ন আছে, টয়োটা রুমিয়ন।
বাই ফার্স্ট ক্লাস গাড়ি, ফার্স্ট ক্লাস।
আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা হচ্ছে আপনার হ্যাঁ জিপের স্বাদ, কিন্তু আয়কর প্রাইভেটের।
এটা কিন্তু জিপের স্বাদ দিবে, জিপের স্বাদ। হ্যাঁ, দুই হাজার তেরো মডেলের গাড়ি।
আর রেঞ্জ রোভারের মতো, কিন্তু রেঞ্জ রোভারের মতো পাল কালারের গাড়ি, ভিগো বাম্পার ইনস্টল করা আছে, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে বিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, কত প্রাইস? ও আমাদের বরকত ভাই যে কমেন্ট করছে, এটা না পড়লে তো আমি নিজেরই নিজে মাপ করতে পারব না। বরকত ভাই বলছে, হাসান ভাই আমি বলতে চাইছি আপনি অনেক কৌশলে গাড়ির সঠিক তথ্যগুলো বের করে যান আনেন, এই জন্যই হাসান ভাই আপনাকে এত ভালো লাগে।
হ্যাঁ
ভালো থাকবেন সবসময়।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই, কম করছি।
দারুণ কথা বলছেন, thank you. তো বরকত ভাই আপনার কমেন্টসের জন্য আবারও ধন্যবাদ।
কি বলছে ভাই?
ভাই বলছে আমার যে কৌশল জানেন বলছিল, মানে বলতে বুঝাইছে আমি গাড়ির সব তথ্য খুঁজে বের করে নিয়ে আসি আপনাদের ভিতর থেকে।
হুম,
Thank you. Sohel ভাই, রাম রুমিয়ন কত দাম হলে বেচবেন?
এটা হচ্ছে বিশ লাখ পঞ্চাশ,
বিশ লক্ষ পঞ্চাশ। মডেল কত?
দু হাজার তেরো মডেল।
তেরোর মডেল। বারোর মডেল হলে আঠারো লাখে পাওয়া যায়, আর এটা হচ্ছে তেরোর মডেল।
হ্যাঁ, এবং গাড়ি কিন্তু ভাই বিমান ফেল, এত স্মুথ।
নেক্সট। আচ্ছা আচ্ছা সোহেল ভাই, আপনি কি ওই যে শাইখ সিরাজ আছে না আমাদের স্যার, যিনি মা মাটি ও মানুষ না কি যেন মানে বিটিভিতে প্রোগ্রাম করতো, মানে সবাই চিনে কিন্তু শাইখ সিরাজ সাহেব,
হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমার বন্ধু, হ্যাঁ ওনা আমার বন্ধু শাহ সাহেব সাহেবের মানে কাছের লোক আর কি, কাজ করে মানে।
তো এইটা নাকি উনি গিফট করছিল কারে ওই গাড়ি?
হ্যাঁ,
হাসান ভাই কিন্তু ভিডিও করার আগে অনেক তথ্য নিয়ে নেয়।
এটা হচ্ছে দুই হাজার দশ মডেল ভাই, সিরিয়াসলি বলতেছি, গাড়ির কালার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
দশের টয়োটা ভিটস,
এই এটা কিন্তু আমার এখানে আসার পরে হয়েছে, বুঝছেন?
মানে আপনার শোরুম আসার পরে গুতা লাগছে,
হ্যাঁ, আমার ছেলেরা ওই পার্ক করতে যায় এই দুটো লাগাচ্ছে।
লাগাই দিছে, তাহলে এটা টাচ আপ করে দিয়েন।
এই এছাড়া কিন্তু হ্যাঁ অবশ্যই করা যাবে ইনশাআল্লাহ।
আর এটা ভিতরে কিন্তু বিস্কিট কালার,
হেডলাইট এবং ভাই সাউন্ড সিস্টেম করা আছে আপনার মার্কেট, প্লাস এসি দিয়ে যখন চালাবেন আপনি পুশ স্টার্ট।
হুম পুশে স্টার্ট, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
আপনি যদি এসিতে চালান না হাসান ভাই, আপনি ভুলে যাবেন যে সিসি এক হাজার এটা।
হ্যাঁ হুম তাই নাকি?
সিরিয়াসলি ভাই, এটা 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 কোনো ফানি না, মানে সিরিয়াস।
এটা এসি চালাইলেও বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা
এবং এটা বোঝার জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে এই গাড়ি চালানোর জন্য।
ভাই, ভাই এই জিনিসটা খুলে আমার দিয়ে দেওয়া যায় না?
এটাই বললাম যে এটা এটা আপনার মার্কেট।
এটা আমার খুলে দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ,
নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর দেখছি, এখন দেখলাম নাকামিচির আপনার সাউন্ড সিস্টেম অনেক জোড়া যায় না, ফাটায় লায়।
ফাটাফাটি ফাটাফাটি সাউন্ড সিস্টেম, AC, দুই হাজার দশ মডেল, দাম হচ্ছে দশ লাখ সত্তর,
Toyota Vitz model কত, দাম কত? দেখছেন অবস্থা, দশের মডেল, তারপরে রেজিস্ট্রেশনও বোধ হয়, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার পনেরো সালে,
আচ্ছা সিসি আপনার এক হাজার, দামও আপনার দশ লাখের মধ্যে। নিয়ে যান যার ভালো লাগে। পাশে একটা একোয়া আছে হাইব্রিড, এটার ভিতরেও বিস্কিট কালার ইন্টেরিয়র, বাইরে কালো প্রজেকশন লাইট আছে।
দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দ মডেল,
মডেল কত?
চোদ্দ।
চোদ্দ।
হ্যাঁ,
ওকে, চোদ্দোর গাড়ি। আর পিছনে কিন্তু আপনার একটু এইখানে একটু ডিজাইন আছে দেখছেন, বডি কিটের মতো।
এটা কিন্তু অরিজিনাল আসছে, এটা আমাদের এখানে করা না।
আর ভিতরে কিন্তু আপনার এই যে বিস্কিট, আমি যেটা বলছি ভিতরে বিস্কিট দেখছেন, এবং সিট গুলোও কিন্তু একটু কফি কালার।
একটু আলাদা মেরুন কালার, চারটা ডোরের পাশেই কিন্তু আপনার বিস্কিট কালার। যারা হাসান ব্লগসের ভিডিও রেগুলার দেখেন আপনারা জানেন আমি অলওয়েজ ট্রাই করি আপনাদের জন্য ভালো ভালো গাড়ির খবর খুঁজা বের করতে। সো আমাদেরকে একটু সাপোর্ট দিয়েন, লাইক বেশি, শেয়ার বেশি দিয়েন।
নীরব
চৌত্রিশ বাই তিন দিয়ে শুরু হয়েছে, সাত দিয়ে শেষ হয়েছে, মাঝখানে সব চার।
বড়টা
আঠারোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ আশি।
এই গাড়িটার প্রাইস কত? কত? চোদ্দ লক্ষ আশি, পুশ স্টার্ট।
জি ভাই, যে তিনে অ্যাসিস্তা, হ্যাঁ অ্যাসিস্তা, আপনি শুধু দেখেন ভিতরটা দেখেন।
আচ্ছা, এই পাশে আরো একটা গাড়ি আছে, তিনের গাড়ি। হুম, মা গো মা, মডেল কত?
এবং এটা এখন পর্যন্ত তেলের গাড়ি তিন, এবং প্রত্যেকটা টিন টিন কোনো পুটিং নাই পুরো বডিতে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি এই গাড়িটাতেও।
দুই হাজার তিন। আচ্ছা, তিনের গাড়ি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
প্রত্যেকটা গাড়ির মধ্যে এটা ফ্রেশ।
ও মা গো, এত ওজন কেন এটা?
হ্যাঁ, light, glass, back light, back glass সব, মানে আপনি তো মনে হয় যে দেখেন স্টিকার তিনের অরিজিনাল এক অ্যাসিস্তা।
সব আচ্ছা অরিজিনাল তিনের গাড়ি, ফাটাফাটি গাড়ি, এসিস্টা। এই যে দেখেন, এই এসিস্টা লেখাটা আমি কোনো গাড়িতে পাই না, সব জায়গায় খালি এক্স করোলা লেখা দেখি।
হ্যাঁ
এটা একদম জাপান থেকে আপনার এক্স এসিস্টা প্যাকেজ লেখাই আছে। তাহলে এটা হচ্ছে জেনুইন এসিস্টা, that's mean তেরোশো সিসির গাড়ি।
জি, এটা হচ্ছে এগারো লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তেলের গাড়ি কিন্তু এটা ভাই, তেল অরিজিনাল তেল, অরিজিনাল তেল, অরিজিনাল তেল,
কত টাকা হলে সেল করবেন? এগারো লক্ষ, অরিজিনাল তেল। বাহ, তেরো লক্ষ সরি এগারো লক্ষ ত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
পাঁচশো গাড়ি আছে একটা ছোট্ট,
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, এটাও ভাইজান তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, পাঁচশো গাড়ি, এটাও কিন্তু ভিতরে বিস্কিট, এবং আপনি দেখেন না ভিতরে কি দারুণ।
হ্যাঁ,
আজকে আসলে সত্যি সেরা গাড়িগুলা পাইলাম সোহেল ভাই শোরুমে এসা।
এই যে
এটা হচ্ছে তেলের গাড়ি, অরিজিনাল তেল, কখনো গ্যাস হয় নাই। ছোট ফ্যামিলির জন্য আরো একটা সুন্দর গাড়ি।
সিসি তেরোশো বত্রিশ
সিটগুলো ভালো লাগছে সোহেল ভাই, এগুলো তো অরিজিনাল সিট, কোনো কভার তো নাই।
অরিজিনাল সিট। হ্যাঁ, না না না, তেরোশো বিশ সিসি,
আচ্ছা, ভিতরে আপনার পাল মানে বিস্কিট এবং কফি কালারের ইন্টেরিয়র, স্টিয়ারিংটাও কিন্তু কফি কালার, দেখছেন। মডেল হচ্ছে দুই হাজার তেরো এগারো আর তেরোতে রেজিস্ট্রেশন, ও আঠারোতে রেজিস্ট্রেশন ভাই, হ্যাঁ চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরো বিশ সিরিয়াল আর রেজিস্ট্রেশন।
তেরো এগারো। হ্যাঁ হ্যাঁ, না সতেরোশো রেশন আঠারোতে। এটা হচ্ছে আপনার তেরোশো বিশ সিসি। জি,
এটার প্রাইস কত?
এটা দাম হচ্ছে আপনার বারো লাখ পঞ্চাশ
বারো লক্ষ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, তাহলে সোহেল ভাই অনেক গাড়ি দেখাইছি আজকে আর না। শুরুতে আমরা তেলের চারের একটা প্রিমিও দেখাইছিলাম, যেটা এখনো পর্যন্ত তেলে চলতেছে। আজকে সাতানব্বই মডেলের গাড়িও দেখাইছি, যেটা এখনো পর্যন্ত আপনার তেলে চলতেছে। দেখছেন, এত বছর গাড়ি ইউজ করছে কিন্তু গ্যাস করে নাই। যিনি ইউজ করছে অবশ্যই তিনি বলতে হবে গাড়ি প্রেমী বা সচেতন।
মানে একটা জিনিস বললে মানুষ বলবে কি যে সব ডাক্তারের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, এটা ডাক্তারের গাড়ি।
আচ্ছা, রনি নামে এক ভাই কমেন্ট করছে, সোহেল ভাই একজন ডুমুরের ফুল, দুই বছরে পাঁচবার তার শোরুমে গেছি, দেখা পাই নাই।
তারপরে রনি ভাই, রনি ভাই আপনাকে মিস করতেছি আমি।
ওনাকে রাজবাড়িতে দাওয়াত দিচ্ছে আপনারে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাইলে আপনার বিডি কার হেভেনের এই মুহূর্তে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিছি। শোরুমের নাম হচ্ছে বিডি কার হেভেন, এটা হচ্ছে তিয়াত্তর গ্রিন রোড, ফার্মগেট থেকে আপনার পান্থপথের দিকে গেলেই কিন্তু এই শোরুমটা পাবেন।
গ্রিন রোড।
ঠিক আছে, আর আমি ভিডিও শুরুতে যে কথাগুলো বলছি, বিশেষ করে আপনার ওই যে তেলের এই প্রিমিও গাড়িটা, তেলের ফিল্ডার গাড়িটা, তারপর যে পিছনে আপনার নোয়া গাড়িটা, এই গাড়িগুলা আসলে দায়িত্ব নিয়ে বলতেছি, যারা নিবেন আমাদের জন্য দোয়া করবেন এবং সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ গাড়িগুলো ভালো, দাম একটু বেশি আমি স্বীকার করি, তবে ভালো গাড়ি দাম বেশি দিয়েই কিনতে হবে, তাহলে জেনুইন ভালোটা পাবেন।
তুমিও নোহাটা, তবে চোখে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর যদি দাম বেশি দিয়া আপনি খারাপ গাড়ি কিনেন, সরি দাম একটু কম দিয়ে আপনি কেউ বলে ভালো গাড়ি দিছি, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ঠকার চান্স থাকে। সোহেল ভাই আমাকে একটা কথা বলেন, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি, এখনো দর্শক আছে আমাদের সাথে। আমি আরো চার মাস আগে যখন ভিডিও করতে আসছি, ওই চার মাস আগেও একটা জিনিস দেখছিলাম, আজকে এসেও একটা জিনিস দেখলাম। হ্যাঁ, এটা কেমনে সম্ভব?
কি ভাই?
তুফান চলতেছে না বাংলাদেশে, চারপাশে তুফান চলে, ঝড় চলে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে শোরুমের সামনে এই যে একটা পলিথিন চার মাস আগেও দেখে গেছিলাম গাছের উপরে, এটা এখনো দেখতেছি গাছের উপরেই উঠে রয়েছে। মানে এটা কি এই ঝড় তুফানে নিচে নামে নাই?
না, ঝড় তুফান আমাদের এখানে একটা গাছ ছিল ভেঙে পড়ছে, হ্যাঁ, আর ওখানে একটা গাছ ছিল ওটা ভেঙে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দুইটা ভাঙছে, হ্যাঁ আসতে পারে নাই।
না আসলে আমি একটু কথা বলি, তুফানটা আসলে এই পর্যন্ত আসতে পারে না, না আসলে ইনশাল্লাহ এটা চলে যাবে, ঠিক আছে, আসতে পারে।
ওকে, অনেক মজা করলাম। সোহেল ভাই, যারাই আসবে আমাদের ভিডিও দেখে তাদের জন্য সর্বোচ্চ ছাড়, সর্বোচ্চ সেবা।
হ্যাঁ, তবে রিকোয়েস্ট থাকবে ভাই একটা হচ্ছে যে আমরা কিন্তু কিস্তিতে গাড়ি দেই না। অনেকে রিকোয়েস্ট করেন শোরুমে আসার পরে বা কিস্তিতে হয় কিনা, কিস্তি কোনো সুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, এসি টাটা রেজিস্ট্রেশন কত একবার জানতে চাইছে?
দুই হাজার নয় নয় হ্যাঁ।
নয় রেজিস্ট্রেশন। জি,
আর হচ্ছে আমরা ওই কি বলে দাম ফোন দামাদামি করি না, শোরুমে আসেন সরাসরি গাড়ি দেখেন, দাম কমাই দিব ইনশাআল্লাহ।
দামাদামি করা যাবে ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আজকে লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।